হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে রবিবার, আজকে রথযাত্রার দিন, তার জন্য ভেবেছিলাম সবাই মিলে বিকেলবেলা রথ দেখতে বেরোবো। সো তার মধ্যেই পিচকুর বাবা ফোন করলো যে আমাদের গোডাউনে কিছু রেনকোট ছাতার পেটি এসছে, সেগুলো আনবক্স করে সেট করে দিতে। তাই দুজনে মিলে চলে গেলাম আনবক্সিং করতে রেনকোট ছাতাগুলো। দেখো আমার চোখটা কতটা ফোলা ফোলা লাগছে, কেননা আমার একটু ঠান্ডা লেগেছিলো, তাই চোখটা দেখছি ফুলে গেছে। সো আমরা গোডাউনের সামনে চলে এসেছি। ছেলে বলছে আমি শাটারটা তুলবো, আনছি ঠিক আছে ধীরে ধীরে তোল। সো অনেকটা দূর তুলে ফেললো। আমাদের গোডাউনটার ভেতরে নিয়ে চলি, চলো। দেখো এই সাদা কালারের পেটিগুলো খুলবো, এর ভিতরে রেনকোট আর ছাতা আছে কিছু। তারপরে আমরা আবার ওখান থেকে রথ দেখে যাব একটা বান্ধবীর বাড়ি, ওখানে কিছু আড্ডা টাড্ডা দেবো, তারপরে ওখানে খাওয়া দাওয়া করব। বন্ধুদের সাথে আড্ডা দিতে কার না ভালো লাগে, তাই ঝটাপট কাজে লেগে পড়ি। কাজ শেষ করে তারপরে যাব। এ দেখো ছেলে আবার দেখাচ্ছে সিসিটিভি ক্যামেরাটার ওখানে। I think তোমাদেরও আড্ডা দিতে বন্ধু বান্ধবের সাথে খুব ভালো লাগে, তাই না? সো আমি পেটিটা খোলা আরম্ভ করে দিয়েছি। এর ভিতরে মনে হয় রেনকোট আছে, কেন কি ভালোই ভারী ভারী লাগছিল। রেনকোট ছাতা দুটোই খুব ভারী হয়, তবুও মনে হচ্ছে রেনকোট আছে পেটিটা দেখে। দেখা যাক, হ্যাঁ রেনকোট আছে। এর ভিতরে রয়েছে ইন্টারন্যাশনাল ইকোমালটা রয়েছে, ডাবল এক্সেল, এক্সেল ডাবল এক্সেল দুটোই এসছে, ট্রিপল এক্সেলও এসছে। সো আমি সেট করতে আরম্ভ করে দিলাম। সো দেখা হচ্ছে আবার মালটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। দেখো মাল গোছানো হয়ে গেছে। ছেলে বলছে আমি ঝাড় দিয়ে দিচ্ছি দাও। শাশুড়ি মাও এখানে হেল্প করতে চলে এসেছিলো। তারপরে আমাদের কাজকর্ম হয়ে গেছে, এবার শাটার দিয়ে আমরা চলে আসছি বাড়িতে, বাড়ির দিকে যাচ্ছি। তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। আবার যেতে যেতে দেখছি আমাদের পাড়ারই একটা পুচকে রথ টানছে, কি মিষ্টি লাগে। আমার ছেলেও আগের বছর অবধি টেনেছে। এই যে আমি ভাবলাম এই শাড়িটাই পরে যাই। দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো তো? প্রথমে একটা অন্য শাড়ি পরবো বলে ভেবেছিলাম, তারপরে এই শাড়িটাই পরে ফেললাম। ছেলে আর আমি মিলে বেরিয়ে গেলাম।
রাস্তায় বেরিয়ে পড়ে দেখলাম অনেক ভিড়। এই যে ফুচকালাটা, এখানটায় খুব ভালো ফুচকা বিক্রি হয়, এখান থেকেই আমরা বেশিরভাগ খাই। বেশিরভাগ লোকই চলে আসছে, আমরা সেই সময় যাচ্ছি। আজকে তো মিষ্টির দোকানে পুরো ভরপুর ভিড়, আর পাঁপড়ও বিক্রি হচ্ছে।
এইখানটায় টোটো আর ঢুকতে দিচ্ছে না, এখানে তালডাংরার মোড় থেকেই ঢুকতে দিচ্ছে না টোটো। সো এই এসে দেখছি রথ চলে এসছে, আর ভিড়ে ম ম করছে লোকজন, প্রচণ্ড ভিড়। সেই ভিড় ঠেলেই কিছুটা সামনে এগোলাম, একটুখানি রথ ধরে প্রণাম করে প্রসাদ নিলাম। দেখো জগন্নাথকে ওপর থেকে নামানো হচ্ছে, মন্দিরে স্থাপন করবে বলে। কিছুদিন তো হচ্ছে গিয়ে মন্দিরেই থাকবে, তো জগন্নাথ বলরাম সবাইকেই নামানো হলো। এই মন্দিরেই রাখার ব্যবস্থা করা হয়েছে। সো এই মন্দিরেই কিছুদিন থাকবে জগন্নাথ, জগন্নাথের মাসি বাড়ি বলা চলে। সো এগিয়ে গেলাম, ভিড় অনেক তার জন্য। এগিয়ে গিয়ে দেখি আর একটা রথ, সেই রথের মধ্যে এই সুন্দর গোপালটা ছিল। তারপরে আমরা চলে গেলাম এই বন্ধুর বাড়িতে। এসে দেখছি সবাই চলে এসছে প্রায়, আমরাই লেট করে এসেছি দুজন। সন্ধেটা আনন্দে আড্ডায় কিভাবে যে কেটে গেল হৈ হৈ করতে করতে বুঝতেই পারলাম না। তারপরে কিছুক্ষণ গল্পগুজব করার পর আমরা চলে গেলাম খেতে। সো খাওয়া দাওয়া সারা হয়ে গেলে তার আগেই ছেলেরা খেয়ে নিয়েছে, বাচ্চারা এই যে দুষ্টুমি করছে, আমরা ওইদিকে খাওয়া দাওয়া করছি। খেয়ে দিয়ে চলে এলাম, বসে আরও কিছুক্ষণ গল্পগুজব করলাম, তারপরে বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম। সো আমার এই নতুন ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। Bye bye.